আজ আমি লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সেজন্য আমি প্রথমে লাউ শাকগুলো কেটে নিলাম। এর মধ্যে একটু কুমড়ো আর ছোট্ট একটা আলু দিয়েছি। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে তেলের উপরে দিলাম। দেওয়ার পরে এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা এটা ভাজা ভাজা হবে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সেই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, সামান্য হলুদ দিচ্ছি, শাকটা বেশি হলুদ লাগে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া। লাউ শাকে দেওয়ার জন্যে কটা চিংড়ি মাছ ভেজে রাখছি, লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি চা চামচের এক চামচ জিরা বাটা দিচ্ছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। হ্যাঁ, এর মধ্যে এবার দুশো চল্লিশ এম এল জল দিচ্ছি। এক মাস দুই মগ জল দিলাম দুশো চল্লিশ এম এল এর, দিয়ে এটাকে ঢেকে দেবো। এবার তিন চারটে কাঁচা ঝাল দিলাম, তিন চারটা কাঁচা ঝাল দিয়ে এবার এটাকে ঢেকে দেবো। এটা সুন্দর করে দিচ্ছে। নামানোর কিছু আগে হাফ চা চামচে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিই।
আমার কুমড়ো শাক এবার আমি নামিয়ে ফেলবো।